একটা সময় ছিল মায়েরা তাদের সন্তানদের বুকে নিয়ে দুধ খাওয়াতে খাওয়াতে গল্প শোনাতো। এক ছিল রাজা, দুই ছিল রানী, আর আমরা সেই গল্প শুনতে শুনতে ঘুমিয়ে পড়তাম, কল্পনার জগতে ভেসে যেতাম, ভয় লাগতো। কিন্তু মায়ের মুখে সেই গল্পগুলো ছিল পৃথিবীর সবচেয়ে মধুর মিউজিক। কিন্তু এখনকার সময় মায়েরা তাদের সন্তানদেরকে দুধ খাওয়াচ্ছে, অন্যদিকে হাতে মোবাইল নিয়ে রিলস দেখছে। না আছে কোনো ভালোবাসা, না আছে কোনো মমতা। এটাই কি ছিল সেই সন্তানের প্রাপ্য? প্রিয় ভাই বোনেরা, কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই সত্য যে এখনকার বাচ্চাদের মোবাইলের প্রতি এত আসক্ত হওয়ার মেইন দায়ী হচ্ছে তার মা বাবারা। তো প্রিয় ভাই বোনেরা, চলুন আমরা আমাদের সন্তানদেরকে মোবাইল না দিয়ে গল্প শোনাই। হয়তো বা অনেকেই বলবেন যে ভাইয়া আমি তো কোনো গল্প জানি না। ওয়েট ওয়েট, আমি তো আছি। সেই জন্য নিয়ে এসেছি আমি আপনাদের জন্য এই বইটি, ছোটদের ছোট গল্প। বইটি লিখেছেন শাইখ আব্দুল হামিদ ফাইজী হাফিজাহুল্লাহ। বইটি প্রকাশিত হয়েছে ওয়াহেদিয়া লাইব্রেরী থেকে। বইটির পৃষ্ঠা সংখ্যা হচ্ছে 94টি। বইটিতে নেই কোনো ভূতের গল্প, নেই কোনো রাজারানীর গল্প। বইটিতে আছে সাহাবীদের জীবনের বাস্তব জীবনের চিত্র। বইটিতে আছে বড় বড় আলেমদের কোনো শিক্ষণীয় ঘটনা এবং এমন অনেক গল্প যেগুলো আপনার সন্তানের ইমানি চেতনাকে অনেক বেশি বাড়াবে এবং আপনার সন্তানকে অনেক বড় করে তোলার জন্য এই বইটি হবে খুবই সুন্দর। সুতরাং আপনারা যদি চান আপনার সন্তান মোবাইল থেকে দূরে থাকুক, তাহলে এই বইটি আপনার সন্তানকে উপহার দিন। এটা আপনি নিজে পড়ুন এবং আপনার সন্তানকে পড়ে শোনান। তো সুতরাং বইটি অর্ডার করতে আমাদের আলহামদুলিল্লাহ বুকশপের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। ইনশাআল্লাহ আপনাদের যে কোনো বই আপনাদের ঘরে পৌঁছে দেওয়া হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।